যারা আজকে আমরা এই যে একটা অনুষ্ঠান করছি, কত বড় একটা সওয়াবের কাজ হচ্ছে। এই কথাগুলোই তো হয়তো বা কারো ঘরে বসে বলতে হতো, অথবা কোনো একটা মাহফিলে বা কোনো একটা সভায় গিয়ে আমরা বলতে পারতাম।
না, সে সবাই গেলে হয়তো সেখানে একশো লোক, পাঁচশো লোক, দশ হাজার লোক থাকতো।
এই একশো লোক, পাঁচশো লোক, কিন্তু এখন কোটি কোটি মানুষ কিন্তু আমাদেরকে একসাথে এটা দেখতেও পাচ্ছে এবং তারা শুনতেও পাচ্ছে। তো কাজেই সেক্ষেত্রে আহ আমার থিসিস যেটা ইয়ের উপরে, আপনার এমফিলের উপরে, সেখানেও কিন্তু আমি এই মিডিয়ার প্রচার, তার মানে মিডিয়ার মাধ্যমে যে ইসলাম প্রচার, এটা যে কত সহজ এবং এটার ব্যাপারে আহ অন্তত পক্ষে আমরা যদি এটার একটা নিয়মিত সাবজেক্ট করে ধারাবাহিকভাবে আমরা যদি এটা প্রচারের ব্যবস্থা করি, তাহলে কিন্তু এই সুযোগটা আমাদের আছে। যদিও আমরা এখন আহ ইয়ে বলে পরগাছার মতো, পরগাছাটা কিরকম, যেমন কোন একটি টেলিভিশনের চাং ভাড়া নিয়ে আমাদেরকে কিন্তু করতে হচ্ছে, কিন্তু মাধ্যমে আমাদের করতে হচ্ছে।
কোনো একটা মাধ্যমে কোনোভাবে বিচ্ছিন্নভাবে করতে
কিন্তু আপনি দেখেন সৌদি আরবের মধ্যে একটা চ্যানেল তো এমনই যেটা হরদম কোরআনের তেলাওয়াত হচ্ছে, সেখানে কাবা ঘর দেখাচ্ছে, তওয়াফ দেখাচ্ছে, সাই দেখাচ্ছে, এগুলো কিন্তু দেখাচ্ছে। আমাদের ভিতরেও কিন্তু এরকম একটা মিডিয়া যদি হতো যেখানে সার্বক্ষণিকভাবে জ্ঞান বিতরণের কোরআন এবং হাদিস এবং সুন্নাহর বিষয়গুলো মানুষের সামনে উপস্থিত করার মতো একটা বড় মাধ্যম যদি সৃষ্টি করা যেত, তাহলে এই যে অনৈতিক কর্মকাণ্ড,
নিশ্চয়ই আমরা এটা আশা করছি আল্লাহর কাছে। তারপরেও আগের চেয়ে কিন্তু অনেক ব্যবহার বেড়েছে আমাদের।
আপনি দেখেন আমাদের এই যে বর্তমান যার যার অঙ্গনে নাটক, নোভেল বা বিভিন্ন ধরনের যা কিছু পরিবেশিত হচ্ছে, আমরা ইসলামী সংস্কৃতির আলোকে আমাদের গজল, আমাদের যে সমস্ত নাটিকা, এই যে বিষয়গুলো, এগুলোও কিন্তু ইসলামী কায়দায় উপস্থাপন করতে কোনো বাধা নাই।
মানে
তাতে কিন্তু দেখা যাবে যে একজন ব্যক্তি চুরি করছে, চোরের শাস্তি কি হওয়া উচিত, এবং চুরি করা যে অত্যন্ত একটা জঘন্যতম অপরাধ, সুদ ঘুষ খাওয়া, আমরা যৌতুকের বিষয়টাকে এই যে এইটার উপর যদি একটা নাটক তৈরি করা যায় যে কিভাবে একটা নারীর উপর নির্যাতন হচ্ছে এবং সেইখানে শুধুমাত্র যৌতুককে কেন্দ্র করে ইসলাম কি বলছে।
আমরা যদি এই যৌতুকের কথা বলি, বাল্য বিবাহের কথা বলি,
আমাদের এই পৃথিবী থেকেই প্রচারিত হয় মাঝে মধ্যে, আপনি দেখবেন ওই যে ভিক্ষুকদের সম্পর্কে ইয়ে, এই যে ভিক্ষুকের ব্যাপারে যে ভিক্ষা, যেটাকে ইসলাম নিন্দা করেছে, নবীর শিক্ষা করোনা ভিক্ষা, মেহনত করো সবে। তো কাজে মেহনতি মানুষ তৈরি করার জন্য ইসলাম সবসময় নিজের হাতের উপার্জনটাকে মর্যাদা দিয়েছে অনেক বেশি। কাসবুল হালালে ফরিদাতুন বাদাল ফরিদা। কারণ করে একটা গ্যাং এমন আছে যে যারা ওই ছোট শিশুদের হাত পা নোলা করে দিয়ে রাস্তায় বসিয়ে রাখে এবং সন্ধ্যা হলে পরে ওদের কাছ থেকে একটা মাসোয়ারা বা দৈনিক একটা এই যে নিন্দনীয় অমানবিক কাজগুলো যেগুলো হচ্ছে, এগুলোর উপরে যদি আমরা একটা নাটিকা তৈরি করে অন্তত পক্ষে জাতিকে সজাগ করি, তাহলে রাস্তার পাশে দাঁড়ানো গাড়িগুলোকে আর কেউ বিরক্ত করবে না।
খুব নিন্দনীয় অমানবিক একটি কাজ।
ঠিক অনুরূপ ভাবে এরাই আবার ছদ্মবেশে মানুষের ঘরে ঢুকে ডাকাতি করবে না।
ভিক্ষুক,
সুতরাং এই মিডিয়াটাকে যেন আমরা ইসলামাইজেশন করা, ইসলামীকরণ করা এবং খুব সহজেই মানুষের কাছে ইসলামের বিধিবিধান, বিভিন্ন নিয়ম কানুনগুলো তুলে ধরতে পারলে এটা নিশ্চয়ই আমাদের সবার জন্য ফলপ্রসূ হবে।
হ্যাঁ, সবটাই সবই করা যায়। আজকে মা বোনরা পর্যন্ত তাদের অবস্থান সম্পর্কে তাদের বিষয়গুলো যদি এখন মিডিয়ায় চলে আসে, তবে মিডিয়া ইসলাম প্রচারের ক্ষেত্রে নর নারী, তার মানে পুরুষ এবং মহিলা, এবং সার্বিক ক্ষেত্রে কোরআনের মূল বিষয়বস্তুর পাশাপাশি সুন্নাহর যতগুলো বিষয় আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের যে বিষয়গুলো, সবগুলো কিন্তু এখন আস্তে আস্তে সব প্রচারিত হচ্ছে এবং আলেমরা সজাগ হচ্ছেন এবং এর উপরই কিন্তু কাজ চলছে।